ওয়াকারানন্দ প্রভুপাদ বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হইয়া উঠছে, তার উপরে ভর করেছে ইন্ডিয়া।
যে বাংলাদেশের সেনাপ্রধান ভারতের নির্দেশে সিলেক্টেড হয়।
ভারত থেকে নিয়ন্ত্রণ হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী, এমন অভিযোগ করে আলোচনার জন্ম দিয়েছে পিনাকি ভট্টাচার্য। এমনকি সেনাপ্রধানকে ভারতের এজেন্ট বলে নানা তথ্য প্রমাণ হাজির করেছেন।
সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে, তার উপরে ভর কইরা ইন্ডিয়া কিছু করতে পারবে কিনা সেটা অন্য আলাপ, আমি আসিচ্ছি সে আলাপে।
তিনি সন্তোষ শর্মাকে রয়ের এজেন্ট যুক্তি দেখিয়ে সেনাপ্রধানের সাথে তার যোগাযোগ রয়েছে বলে মন্তব্য করেন।
এডিটর সাহেব দেখান, এই কিরে, এই কিরে, কিরে সন্তোষ শর্মা, হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক।
এদিকে আমার দেশ পত্রিকার সম্পাদক ফাঁস করলেন ভিন্ন তথ্য, জানিয়েছেন বাংলাদেশে কোনো সেনাপ্রধান ভারতের নির্দেশ ছাড়া নিয়োগ হয় না।
দিল্লির নির্দেশ ছাড়া বাংলাদেশের কোনো সেনা প্রধান নিয়োগ হয় না। একজন সেনাবাহিনী বলেছিলেন এই কথা। তাহলে বাংলাদেশের অবস্থার অবনতি কতটা অবনতি হয়েছিল বাংলাদেশে, যে এই দেশের সেনাপ্রধান দিল্লি থেকে নির্ধারিত হতো। এটাই বাংলাদেশের ইতিহাস।
মাহমুদুর রহমানের তথ্য সঠিক হলে জেনারেল ওয়াকারুজ্জামান দিল্লির নির্দেশে নিয়োগপ্রাপ্ত বলে প্রমাণিত হয়। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার সতর্ক করে বলা হচ্ছে, দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে।